যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এটা হলো সুরেশ্বর দরবার শরীফ। এখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে এখানে মানুষ আছে। এই মেলাতে কত রং বেরঙের মানুষ আছে, এক একটা মানুষ এক এক রকম উদ্দেশ্য নিয়ে এখানে আসে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরা সুরেশ্বর এরিয়াটা দেখাবো আপনাকে। এই যে মাজারে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, কেন এই মাজারে আসে, তো চলুন আমরা দেখে আসি।
যত আশিক ভাই বোন যে যেখানে আছেন এক্ষুনি বাবা কামাল নুরি কেবলা কাবার আস্তানা শরীফে চলে আসুন।
এই যে দুটা পাথর দেখতেছেন, এই পাথরগুলো জিন্দা পাথর। এই পাথরগুলো হযরত মাওলানা জান শরীফ শাহ সুরেশ্বরী তার পকেটে করে নিয়ে আসছেন। আজকে সেই পাথরগুলো যতদিন যায় তত বড় হচ্ছে। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো, এই যে মাটিগুলা নিতেছেন, উপকারিত কি পাইছেন? মানে উপকারিত কি হয়েছে যে মাটিগুলা নিতেছেন যে এখান থেকে,
ব্যাগের উপকার হয় না,
কাদের উপকার হয়?
যারা বিশ্বাস করে তা হয়।
এখানে থেকে বিশ্বাস করে মাটি নিয়ে কি বলতে হয় তাহলে?
এটা মাটি না, এটা তবরক।
তবারক নিয়ে
পেট বেদনা হলে যত বছরের পুরানা পেট বেদনা হোক ভালো হয়ে যাবে, বিভিন্ন সমস্যার সমাধান হয়।
এই এটার মাটি দিয়ে পাথরের যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এটার মাটির। হ্যাঁ।
আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহাই শিখি, আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহাই শিখি, যা করাও তাই করি আমি। যা করাও তাই করি আমি, আমি আমি কিছু নই, ওহে দয়াময়, আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়, আমি তোমার পোষা।
তো আমি এখন মাজারের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। এখানে দেখতেছেন মাজারের সামনে আহ একটা মাঠ, এখানে হাজার হাজার মানুষ। তো এখানে এত পরিমাণ মানুষ, আহ আপনাদেরকে আমি আস্তে আস্তে সবটা ঘুরিয়ে দেখানোর ট্রাই করতেছি।
তবে আপনাদেরকে আজকে দেখাবো মাজারে কি করে, মাজারে কি হয়, ঠিক আছে। এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আসে, কেন আসে কিংবা এখানে কি পড়ানো হয়, ওদেরকে দিয়ে কি বলে, আসলে এটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। হুম, তো এটা হলো মাজারের আহ সামনের সাইড, যেখানে মানুষ এদিক দিয়ে ভিতরে ঢোকে। তবে এখানে আরেকটা জিনিস, মহিলারা আলাদাভাবে, মহিলা এক সাইড, পুরুষ অন্য সাইড। তবে এই শৃঙ্খলাটা মানে এই শৃঙ্খলাটা আমার খুব ভালো লেগেছে। তো এখন মাজারের ভিতরে আহ ঢুকতেছি। এখানে এত পরিমাণ মানুষ, লাখো মানুষের ভিড়, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ এই মাজারে আসে। এই মাজারটা হলো শরীয়তপুর জেলা সুরেশ্বর দরবার শরীফ। মাজারের বর্তমান মাজার যিনি পরিচালনা করে হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ কামাল নুরি সুরেশ্বরী। তবে আরেকটা জিনিস, এখানে যত হাজার মানুষ আসে ওদের কাছে জিজ্ঞেস করে শুধু একটা জিনিসই বুঝলাম যে এখানে মানুষের খাস নিয়তে যে যেটা চায় কিংবা যার প্রত্যেকটা মানুষের মনের আশা পূরণ করে। হ্যাঁ, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহির উছিলায়। মাজারের ভিতরে ভক্ত আশেক মুরিদ সবাইকে নিয়ে এখানে নবীর মিলাদ দুরুদ পাঠ করে দেন, সবাই মিলে জলি জিকির করে। তো এই বিষয়টা এতটা ভালো লাগার, আসলে যারা এই মাজারে আসে না তারা হয়তো না দেখে না জেনে না বুঝে বিভিন্ন রকম কথা বলে। বর্তমান সুরেশ্বর দরবার শরীফের মোতোয়ালি গদিনিশিন পীর কেবলা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ কামাল নুরি সুরেশ্বরী। এটা হলো কামাল নুরি হুজুর কেবলার পবিত্র আস্তানা শরীফ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।